আহ, গাড়িটি কিনলাম, খুব মজা।
কিরে বোকাচোদা, গাড়িটা চোর করছিস না কিনছিস? তোকে তোকে তো আমি কোনোদিন দেখো নাই গাড়ি কেনা।
বোকা চোদা কি বলছিস ভাইরা ভাই?
তাকে তুই তো গাড়ি কোনোদিন তোকে মুই হাতে দিয়ে দেখো না যে গাড়ি।
মারা তোর বাপের টাকা আমার টাকা নেই।
এ বাপের কথা বলবি না,
তাহলে গাড়িটা দেখছিস না?
আমার তো সন্দেহ তুই চুরি করছিস।
যা ভাইরা ভাই।
সকালবেলা উঠে কি দেখছি রে? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, কি হয়েছে ভাই?
না ভাই আর বলি না ভাই,
এই এইরকম করে নিচ পথে আসছে।
ওই ভিডিও করতে করতে না আমার পয়সা কড়ি সংসারে শেষ হয়ে গেছে, পাতলা পায়খানা হচ্ছে।
হ্যাঁ, আহ তাই নাকি?
হ্যাঁ ওই পেটে।
কোন জায়গায়? আহ ও পেটে।
হ্যাঁ
যেমন করে আছো মানে তোমার মুখ দিয়ে বেরোবে রে ভাই।
না ভাই ওষুধ খেয়েছি না, খাড়া যদি হয় তা পায়খানা বেরোয়
হ্যাঁ হ্যাঁ, বৌদি জানে বাড়িতে?
না, জানে না বাবা পেট কি ব্যথা করছে।
বৌদি জানে না? ও
মুই এবার গোল করি, এ বেটা গোল কর, মুই এবার গোল করি, মুই এবার গোল করি, মুই এবার এ গোল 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 গোল।
কি হল কি হল কি হল কি হল কি হল?
কাই কাই হ্যাঁ ওই পেশাব করে যান, তোমরা থাকেন।
যাও যাও,
বাবা
ধর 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 ধর,
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
হ্যাঁ একে একে দুই চোখ দুটো হুই।
ডাক আসছে ছাগলটা কোটা পাঠা পাং বাবা, ছাগলটা ডাক আসছে রে, পাটা করে পাওয়া যাবে না, ছাগলটা পাটা দেখেন দিতে হবে। ওই চাংড়া ওই চাংড়া তিন দিক দিয়ে জিজ্ঞেস করি।
দে এদি দে, এদি দে, এদি দে, এদি দে, মুখ দে, মুখ দে, মুখ দে, মুখ দে, মুই নি, মুই নি, বল বল।
বল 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 বল। হ্যাঁ হ্যাঁ
ভাই ছাগলের ডাক আসছে।
কি ডাক আছে?
কি ছাগল চাই নাকি রে? মালটার তো লক্ষণটা তো ভালো না।
ভাই ছাগল আলি দেখ তো, ওটা পাটা না হাইলন?
কোটো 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 কোটো।
ও যেটা, ও যেটা
হ্যাঁ ও ওটা হাইলন মানে তাই জিজ্ঞেস করি আর তো।
মুই মনে করছিলাম পাটা কোথায়। দিদি দিদি এটা কি পাটা না হাইলন দিদি দেখি?
আরে কাছড়া হাইলন হাইলন,
দেখো মুই চটকি ইচ্ছে, মুই পাটা বুঝি, তাহলে আমি পাটা এলে তোমার তেলা কিনে নিয়ে এলা খাইলেও হয় পাটাটা।
এই চ্যাংড়া গুলোর লক্ষণ গুলো খুব খারাপ দেখি নিচ্ছ। কারণ যারা বৌমাসি গুলো ডাকে সেটাই চ্যাংড়া গুলো বলা।
হ্যাঁ।
এ দিয়ে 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 দে।
ছাগলের কি হয়েছে?
হ্যাঁ ছাগলের ডাক আসছে,
ছাগলের কি হয়েছে? ও তা কোন যাবা?
পাটা দেখাতে যেমন
ও তা আমার এই জায়গায় তো পাটা নাই।
নাই।
না, ও ও ওদেরকে বলো।
ও দাদা তোমার পাটা আছে, তোমার পাটা ওই লোকটা কইল।
No, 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 no.
দাদা কি কই
দাদা তোমাক পাঠা কয় তোক দাদা।
এ কায় কলে কায় কলে?
এই যে এই বেটি ছাগলটা দাদা, তোমার হলো পাঠা।
হ্যাঁ তোমার কায় কলে? এ আমরা আমরা পাটা, হ্যাঁ পাটা আছে সেই কথা কবে, ভাষা ঠিক নাই। কোটে গেল কোটে গেল? হ্যাঁ তোমার কায় কলে কায় কলে?
মুই আনো মাঠে দাদা।
ওই লোকটা গেল, ওই লোকটা,
ওই বাড়ি
হ্যাঁ ভাই,
ওই কোন লোকটা হচ্ছে ভাই? ওই ডাকে আনতে ওই এইখান দিয়ে এখন ডিম এখন ঢুকি এখন পেটত।
না তোকে দিয়ে বেড়াই ছাগলের সাথত।
দাদা ওই কইস না দাদা, সরম লাগে।
তাহলে একটা বুদ্ধি করি জানিস,
ক দাদা।
ওই বেচাটাতে পাঁচশো টাকা নেই বলে দেও, আমরা হলে পাঠা দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো তো চলো তো, দেখ কায় তোমার পাটার কথা কইল, অটোকোনা যাই
ওই লোকটা দেখে দিল তোমরা হলে পাটা।
দাদা, এগুলি কথা তো সহ্য হয় না এখানে দাদা।
না মুই একলি দিয়ে খালি কায় কোলে কায় কোলে কায় কোলে।
অত রাখিস না দাদা, বেটি খাওয়া মানুষ, বেটি খাওয়া মানুষ দাদা, ডাঙালে কেস হয়ে যাবে দাদা।
হ্যাঁ ও ও হ্যাঁ।